হরে কৃষ্ণ প্রভু, আমরা যে জপমালা 108টা গুটিতে জপ করি, এই 108টা গুটিতে কে কে অবস্থান করেন? খুবই ভালো প্রশ্ন করেছো। আমরা সকলেই জপমালায় জপ করি, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই জপমালার 108টা গুটিতে কে কে অবস্থান করেন। জপমালার সুমেরু গুটিতে অবস্থান করেন শ্রী শ্রী রাধা কৃষ্ণের যুগল বিগ্রহ, যেখানে রাধা কৃষ্ণ দুজনেই বিরাজ করেন। তারপর সুমেরু গুটির পরে যে মোটা মোটা 8টা গুটি রয়েছেন, সেখানে রাধারানীর প্রিয় 8 জন সখী অবস্থান করেন, যেমন ললিতা, বিশাখা, চিত্রলেখা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, রঙ্গাদেবী ও সুদেবী।
করেন
এই 8 জন সখী অবস্থান করেন।
এই 8 জন সখী হচ্ছে রাধারানীর অত্যন্ত প্রিয় সখী।
এই 8টা গুটির পরবর্তী যে 64টা গুটি রয়েছেন, সেখানে প্রতি অষ্টসখীরে 8 জন করে সখী অবস্থান করছেন,
অর্থাৎ 8 × 8 = 64।
একজন সখীরে 8 জন করে সখী অবস্থান করছেন। তারপর এই 64টা গুটির পরবর্তী যে 32টা গুটি রয়েছেন, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের 32 জন প্রিয় গোপসখাগণ অবস্থান করছেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় 32 জন গোপসখার পরবর্তী যে শেষের 4টি গুটি রয়েছে, সেখানকার 105 নম্বর গুটিতে অবস্থান করছে গোপেশ্বর মহাদেব এবং 106 নম্বর গুটিতে অবস্থান করছেন পূর্ণমাসী এবং 107 নম্বর গুটিতে অবস্থান করছেন বৃন্দা দেবী এবং সবথেকে শেষের 108 নম্বর গুটিতে অবস্থান করছে বীরাদূতি বা রাধারানীর আরেকটি রূপ। আপনারা যারা জপমালায় জপ করেন এর পরিচয়টা জেনে রাখবেন আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দিবেন। হরে কৃষ্ণ।